এ বাবু, ফুলকপি কত করে? হ্যাঁ, ফুলকপি 10 টাকা পিস। কি বিক্রি করতেছেন?
তেল, তেল।
কি তেল এটা?
সরষা।
খাঁটি সরিষার তেল। আপনি নিজে ভাঙেন?
না, মেশিন, আমি পাইকারি নেব বাবা, মিলে।
ও, আপনি কিনে নেন মিল থেকে? ও, দেখাতে পারবেন? দেখি একটু তেল।
দেখেন।
ও, কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি 200 টাকা।
200 টাকা কেজি। তাহলে বাড়ছে কি একটু?
হ্যাঁ, বাড়ছে দাম।
আগে কত ছিল?
আগে 190 টাকা ছিল।
190 টাকা?
88।
ও, টিয়া। কত করে এটা কেজি?
এটা আমরা বেচছি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা, এইটা কি শুকনা মিষ্টি নাকি এটা?
শুকনা মিষ্টি।
এর কত করে এখন চলতেছে?
এটা চলতেছে 220 টাকা কেজি।
220? হ্যাঁ। এখানে জাম মিষ্টি মনে হয় না?
হ্যাঁ, জাম লাড্ডু।
জাম লাড্ডু, এটা কত করে কেজি?
এটাও 220 টাকা কেজি, লাড্ডু 200 টাকা কেজি।
হ্যাঁ। দই কত করে কেজি এখন?
ওই 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আপনি এই
25। আলুর কেজি 25, কেজি 25।
না, না।